তো এই ফ্রেজগুলো আপনাকে প্রথমে মুখস্থ না মেমোরিজ না বলে বলে এগিন এন এগিন বাড়িতে প্র্যাকটিস করে আমি যেভাবে বলবো আইত্তে আনতে হবে এরপরে ওয়েন ওয়াট টাইম কোয়েশ্চন এনি কোয়েশ্চন ইউ উইল আনসার অ্যান্ড ইউ উইল ফুলফিল ইউ ড্রিম ইনশাল্লাহ ওয়াই ইউ ক্যান সে লাস্ট মান্থ লাস্ট ইয়ার লাস্ট উইন্থ ওয়ান মাই বা ডেই এভাবে যে কোনো যে প্রেজগুলো এগুলো একদম ইজি এগুলো কিন্তু আপনারা পারেন এগুলো আপনারা পারেন যেগুলো পারেন সেগুলো দিয়ে ইনশাল্লাহ আইএলসে সিক্স প্লাস বা সেভেন স্কোর আনতে পারবেন আইএলসএ স্পিকিংয়ে ইন দিস লেসন আই লাইক টু টক অ্যাবাউট ভেরি ক্রোশাল ভাইটাল ইম্পর্টেন্ট আয়ল স্পিকিং মেথড ইফ ইউ প্র্যাকটিস ইন ইউর হোম আয়ল স্পিকিং উইল বি ভেরি ইজি অ্যান্ড আই মেক শিওর দ্যাট ইউ উইল সার্টেনলি গ্যাট ইউর এক্সপেকটেড রেজাল্ট আয় স্পিকিং উইল বি ওয়াটার ফানি ফানি হয়ে যাবে জাস্ট কিডিং তো এই লেসনটি খুবই ইম্পর্টেন্ট হতে যাচ্ছে মানে এই মেথডে প্র্যাকটিস করেন আপনি ইংলিশে যতই দুর্বল হন না কেন আইলস স্পিকিংয়ে কিন্তু অনেক ভালো করতে পারেন কিভাবে যেমন স্পিকিং স্পিকিংয়ের আমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কোয়েশ্চন হচ্ছে এই যে ওয়েন দিয়ে একটা কোয়েশ্চন আসে ওয়াট টাইম দিয়ে একটা কোয়েশন আসে স্পিকিং পাওয়ার ওয়ান স্পিকিং পাওয়ার টু অ্যান্ড স্পিকিং পাওয়ার থ্রি সব জায়গাতেই ওয়েন দিয়ে ওয়াট টাইম দিয়ে একটি কোয়েশন আসে তো কিছু ভোকাবুলারি আছে বা ফ্রেজ আছে সেগুলো আপনাকে শিখে ফেলতে হবে যেমন ইন দি ইভিনিং একটা বুঝেন তো কি আমি জানি বুঝেন আমার অর্থ বলার দরকার নাই ইন দি আফটারনুন বিকেলে আমি প্রথমে বলতেছি পরে মজাটা আছে পরে দেখাবো এগুলো ইউজ করে memorize naturally, confidently, give giveaway, I'll see speaking here, answer quote the parent at night at ten a.m. on Friday on the weekend, weekend maniki. them what all the parent last week, or you can say last month, last year. লাস্ট winter হ্যা ওয়ান birthday party এভাবে যে কোনো যে প্রেজগুলো এগুলো একদম ইজি এগুলো কিন্তু আপনারা পারেন এগুলো আপনারা পারেন যেগুলো পারেন সেগুলো দিয়েই ইনশাল্লাহ আইএলসে সিক্স প্লাস বা সেভেন স্কোর আনতে পারবেন স্পিকিং স্পিকিংয়ে ডিফিকাল্টে যাওয়ার প্রয়োজন নেই আরও কিছু ভোকাল আছে অথবা বলতে পারেন অ ইউ ক্যান সে ওয়েন আই গেট ফ্রি থাই ওর ইউ ক্যান সে ওয়েন আই হ্যাভ আ ফ্রি টাইম ওর ইফ ইউ কানেক্টেড আই অ্যান্ড হ্যাভ ইট উইল বি ওয়েন আইভ আ ফ্রি টাইম আই আই ভ্যা ফ্রি টাইম আমি একটা সিম্পল আনসারের মতো দেখাবো এটাকে ফলো করে প্র্যাকটিস করবেন ওয়ান do ইউ usually ট্রাভেল নিউ places? ওয়ান do ইউ usually ট্রাভেল নিউ places? এটা হচ্ছে আমাদের কোয়েশন তো এটাকে আমরা সিম্পলি আনসার করবো তাহলে আপনি এভাবে একটা কথা দিয়ে শুরু করবেন কথাটা ওয়েল ওয়াল অর ইউ ক্যান সে অনেস্ট ক্যান সে ফ্র্যাঙ্কলি স্পিকিং এভাবে দিয়ে কথাটা শুরু করবেন সবাই ওয়েল আই নো মাললি এক্সপ্লোর নিউ টাউন্স অ্যান্ড সিটিস ওয়ান আইভ ফ্রি টাইম অর ইউ ক্যান সে ওয়ান আইভা স্পিয়া টাইম তো এখানে আমি কী করলাম তারা কিন্তু এখানে ইউজ করলো এই যে ইউজুয়ালি আমি কিন্তু ইউজুয়ালি ইউজ করলাম না আমি এটাকে ফেরা ফেরাপ করে নো ইউজ করলাম তার মানে এক্সামিনার বুঝতে পারলো আমার মোকাবিলারি লেক্সিক্যাল রিসোর্স ভালো এরপর দেখেন এখানে তারা ইউজ করলো ট্রাভেল ট্রাভেল আমি কিন্তু ট্রাভেল ইউজ করলাম না আমি ইউজ করলাম এক্সপ্লো বুঝতে পেরেছেন কীভাবে আপনি আপনার স্কোরটাকে ডেভেলপ করবেন মজা আসে কিন্তু এটাকে ফলো করে আপনি অনেক প্র্যাকটিস করতে পারেন একদিনে এক হাজার কোয়েশ্চেন শেষ করে ফেলতে পারবেন একটু ওয়েট করেন আমি দেখাচ্ছি এটা বোঝাতে হবে বোঝানোর পর ওইটা বোঝাতে হবে ওকে এখানে তারা ইউজ করলো নিউ ফ্ল্যাশেস আমি কিন্তু ফ্ল্যাশেস বললাম না আমি বললাম নিউ টাউনস অ্যান্ড সিটিস তাহলে এক্সামিনার যেটা বলছে আমি সেটা কিন্তু বলছি না আমি সেটাকে ভিন্ন ভাষায় ডিফারেন্টলি এক্সপ্রেস করছি তো আল্লাহর রহমতে স্কুল আসবে না কেন এবং এই ভাষাগুলো ঠাউন আপনি পারেন না সিটি আপনি পারেন না না আচ্ছা এক্সপোয়ারটা একটু শিখতে হবে ভালো রেজাল্ট করতে গেলে আচ্ছা এরপর আমি বললাম কি ওয়ান আইভ এই যে আই হ্যাভ কে সংক্ষেপে আই হ্যাভ কে আমরা বলি কি আই আইভ যদি বলতে পারেন আপনি স্কোরটা ইনক্রিজ করবে আই বা ফ্রি টাইম আর আই বা স্পিয়ার টাই একই কথা তাহলে এখানে কিন্তু আমার একটা কমপ্লেক্স সেন্টেন্স হয়ে গেলো আমি সিম্পলি আমি কী করলাম এ এ মানে কি আনসার করলাম আমাদের ওই যে ফোর স্টফের সেকেন্ড মেথড হচ্ছে Ah, ah, ah maniki, re reason reason you can add one reason or two reasons mainly because these provide me a great chance to relax and escape from my daily life routines after a long hard time. Normally you will answer mainly because দিস প্রোভাইড মি আ গ্রেট চান্স টু রিল্যাক্স অ্যান্ড স্কেপ ফ্রম মাই ডেইলি লাইফ রুটিনস আফটার লং হা থার্ম কঠিন লাগতেছে তাহলে এতটুকু বলেন মেনলি বিকজ দিস প্রভাইড মি আ গ্রেট চান্স টু রিল্যাক্স এতটুকুই বলেন সিক্স পয়েন্ট ফাইভ চলে আসবে একটু বেটার ইফ ইউ ডু মানে একটু প্রলং করতে পারলে আর একটু ব্যাটার বলতে পারলে মানে আপনার স্কোরটা একটু বুঝেন না কেন চায় একটু একটু বুঝতে পারছেন মানে উপরে যাবে ওকে এই যে এখানে আমি আরও কিছু কোয়েশ্চন আপনাদের জন্য নিয়ে এসেছি যেগুলো আয়ালস স্পিকিং আসে ওয়েন ব্যবহার করে এই যেখানে একটা আছে আপনি একটু পরে নেবেন হ্যাঁ ওয়ান ডু ইউ ইজল রিড অনলাইন এভাবে আমরা স্পিকিং করাই আসলে স্পিকিং রিডিং রাইটিং লিসেনিং কোনোটাই কঠিন না যদি আপনি সঠিক ওয়ে জানেন ভুল পথে থাকলে আপনি যদি ভুল ট্রেনে উঠে যান সেখান থেকে নেমে যেতে হবে না হলে ফেরার পথ মানে ব্যাক করার পথ ওয়ে আর কঠিন হয়ে যাবে এটা বুঝতে হবে তো আপনি বুঝতে হবে আপনি কি ভোল ট্রেনে ওঠেছেন কি না ওইটাকে ফলো করে এই যে আগেরটাকে ফলো করে আগের আনসারটাকে ফলো করে আমরা আরেকটা আনসার মানে দেওয়ার চেষ্টা করবো এর প্রশ্নটা হচ্ছে ওয়ান ডু ইউ মিট ইউর ফ্রেন্ডস মানে আপনি আপনার বন্ধুর সাথে কখন সাক্ষাৎ করেন আপনি সিম্পলি বলবেন ওয়েল আই এখানে কিন্তু ইউজুয়ালি থাকতে পারে হ্যাঁ এখানে নাই হয়তো আমার ট্রাইপ মিস্টেক হচ্ছে হুম তাহলে বলবেন আই নো মালি এখানে কিন্তু এক্সপ্লোর আর এখানে বলা যাবে না মানে মিট আসছে তো তাহলে মিট বলতে হবে অথবা মিটের একটা সিরোনিম বলতে হবে ওয়েল আই নো মিট এখানে কিন্তু নিউ টাউনস অ্যান্ড সিটিজ বলা যাবে না মাই ফ্রেন্ডস ওয়ান আবা ফ্রি টাইম এটাও বলতে পারেন অথবা আমি যে আপনাদেরকে দেখিয়ে আসলাম এই যে ফ্রেজগুলো এখান থেকে একটা বলতে পারেন আই নর্মালি মিট উইথ মাই ফ্রেন্ডস ইন দ্য ইভিনিং অর ইউ ক্যান সে আই নর্মালি মিট উইথ মাই ফ্রেন্ডস অন দ্য উইক হ্যান্ড মানে এখান থেকে একটা ফ্রেজ নিয়ে বলতে পারেন ওকে আর কে বলতে পারেন ইন দ্য উইন্টার ও ইন মাই স্পেয়ার টার্ম মানে আমি আমার বন্ধুর সাথে কখন সাক্ষাৎ করি এখান থেকে যে কোনো একটা প্রেস কিন্তু আপনি ওয়েনের প্রশ্নের মধ্যে ইউজ করতে পারবেন সিম্পল ভেরি সিম্পল দ্যাটস নট ভেরি ডিফিকাল্ট ভেরি ইজি ইফ ইউ নো দ্য প্রপার ওয়ে ওয়েভেলে বলবেন ওয়েল আই নর্মালি মিট এই যেটাকে চেঞ্জ করবেন মিট মাই ফ্রেন্ডস ইন দ্য ইভিনিং ইন দ্য মর্নিং ওকে ইন দ্য ইভিনিং ইন দ্য মর্নিং অ্যাট নাইট বিফোর গোয়িং ব্যাট আফটার লেসন এবার বলতে পারেন এখন আপনার বন্ধুর সাথে আপনি কেন সাক্ষাৎ করেন এটা বলবেন এটা বলতে পারেন আই মিট মাই ফ্রেন্ডস দি ওকে তাহলে এটা আগে বলে এটা বলতে পারেন মেইন দি দিস দিসটা এখানে বলতে পারেন সিঙ্গুলার হলে কী হবে এটা হবে দিস ওকে দিস me মি great chance চান্স টু রিল্যাক্স escape from my daily ডেইলি লাইফ রুটিনস আফটার লং hard time. এটা বলতে পারেন অথবা বলতে পারেন ইট helps মি টু রিল্যাক্স এতটুকু বলতে পারেন ই সিম্পল এতটুকু বললে সিক্স পেয়ে যাবেন অথবা বলতে পারেন I can আনফোল্ট মেইনলি বিকজ আই ক্যান আনফল্ড মাই মাইন্ড অনলি মাই ফ্রেন্ডস আই ক্যান আনফল্ট মি আই ক্যান আনফোল্ড মি অনলি মাই ফ্রেন্ডস এভাবে প্র্যাকটিস করেন এটাকে ফলো করে আপনার আনসারটা গোছালো থাকবে সিম্পল এই আনসারটা করতে পারলেও সিক্স পয়েন্ট ফাইভ সেভেন পেয়ে যাবেন এত মানে মামলিং করতে করতে শেষ বেশি আইডিয়া অ্যাড করার প্রয়োজন নেই অল্প অল্প করে সবগুলো কোয়েশ কোয়েশ্চান ভালোভাবে এটাকে ফলো করে প্র্যাকটিস করতে থাকেন বাড়িতে ইনশাল্লাহ আই হোপ দ্যাট ইউ উইল সিকিউর ইউর রেজাল্ট অ্যাজ আর্লি অ্যাজ পসিবল